বার্ধক্য ভাতার নাম করে টাকা তুলেছে নেতারা, সাংসদ পার্থ ভৌমিকের সামনে নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন তৃণমূল কর্মী এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছে। উত্তর 24 পরগনার বাগদা বিধানসভা উপনির্বাচন আগামী 10 জুলাই। মঙ্গলবার বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েত এবং আষাঢ়ু গ্রাম পঞ্চায়েতের বুথ স্তরের কর্মীদের সঙ্গে বৈঠক করেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস। আর এই বার্ধক্য ভাতার নাম করে যে টাকা তোলা হয়েছে, টাকা তুলেছে নেতারা, সাংসদ পার্থ ভৌমিকের সামনে তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূল কর্মী। এদিন আষাঢ়ু প্রাথমিক বিদ্যালয়ের ঘরে বৈঠক হয় এবং সেখানেই আষাঢ়ু পঞ্চায়েতের 219 নম্বর বুথের কর্মী পার্থ ভৌমিকের সামনে বলতে গিয়ে বাগদার নেতৃত্বের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দেয়। নেতৃত্বের সাধারণ মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক নেই, বৃদ্ধ ভাতার নামে টাকা তোলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার সহ নানা প্রকল্পের ক্ষেত্রে টাকা তোলা হচ্ছে, কাজ করে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। আসলে আপনাদের শোনায় তৃণমূল কর্মী সুকান্ত রায় কি বলছেন।
প্রথম থেকে অত্যন্ত ভালো বুথ, তৃণমূল কংগ্রেসের বুথ, এবং এটা আগে কংগ্রেস ছিল, সিপিএম এর আমলে এখানে ফাইট করে আমরা সবসময় এই বুথে লিড দিচ্ছি। কিন্তু আমরা এবার লোকসভা ভোটের সময় প্রচারে যে যে জিনিসগুলো আমাদের ফেস করতে হয়েছে, মানুষ বিভিন্ন কথা বলে স্থানীয় বা দলীয় নেতৃত্বের একটা বিষয়, মূল সমস্যা। নেতৃবর্গকে মানুষ ভালো চোখে দেখছে না। যারা দলকে নেতৃত্ব দিচ্ছে, পঞ্চায়েত স্তরে হোক বা ব্লক স্তরে হোক, মানুষের তাদের উপর এক একটা ক্ষোভ আছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমার যতদূর মনে হয় সেটা ভোট বাক্সে হয়েছে। আশা করি দল এই জায়গাটা মূল্যায়ন করলে বা দল যদি এটা বিবেচনা করে, আগামীতে দল এখানে বহু ভোটে লিড দেবে। এই বিধানসভার বাই ইলেকশনে অনেক ভোটে লিড দেবে। দলকে অনুরোধ করবো এই দিকগুলো একটু যেন মূল্যায়ন করে দেবে। ক্ষোভ তো অনেক ধরনের আছে, মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ নেই, প্রথম কথা। কেউ এই বৃদ্ধ ভাতা করতে যাবে টাকা নিয়ে, একটা অসহায় মানুষের কাছ থেকে যদি টাকা নেয় দলীয় নেতৃত্বের কাছে নিশ্চয়ই তার কোনো খবর আছে, খবর রাখা উচিত। সাধারণ মানুষ ভোটটা তো দেবে আমাদের এইটার দিক দিয়ে, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী বা এই বৃদ্ধ ভাতা, সেগুলো নিয়েও মানুষের কাছ দিয়ে শোনা যাচ্ছে এটা নিয়ে দুর্নীতি হচ্ছে, কেউ টাকা নিচ্ছে, টাকা দিয়ে তার কাজ করে দিচ্ছে না। এই বহিঃপ্রকাশগুলো কিন্তু এবার নির্বাচনে এবং আরো নানাবিধ সমস্যা আছে।
এই বিষয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, আমি আগের দিন কর্মীদের উজ্জীবিত করবার জন্য বলেছিলাম, যারা তৃণমূলের নাম করে এই ধরনের কাজ করছে তাদের তালিকা দিন, আমরা দলগতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি বাগদার মানুষকে আশ্বস্ত করতে চাই, যারা তৃণমূলের নাম করে এমন কাজ করছেন তাদের আর সেখানে জায়গা হোক তৃণমূল কংগ্রেসের, তাদের আর জায়গা নেই, যেখানেই জায়গা হোক তৃণমূল কংগ্রেসের জায়গা নেই, বলছেন পার্থ ভৌমিক। আর সেই কারণে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উৎফুল্ল হয়ে তৃণমূল কংগ্রেস করছে। কি বলছেন এই বিষয়ে সাংসদ পার্থ ভৌমিক, এবার তার বক্তব্য শুনবো।
এর আগের দিন এখানে আলোচনা করে কর্মীদের উজ্জীবিত করেছিলাম, বলেছিলাম এই ধরনের অভিযোগ তৃণমূল যারা করে, যাদের যাদের নামে আছে তাদের তালিকা আমাদের কাছে জমা দিন, আমরা দলগতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং আমরা বাগদার মানুষকে আশ্বস্ত করতে চাই, যে লোকেরা তৃণমূলের নাম করে এসব করেছে তাদের আর যেখানেই জায়গা হোক তৃণমূলে জায়গা হবে না। এবং কর্মীরা তার জন্য উৎফুল্ল। আপনি দেখছেন কিরমভাবে তাদের বহিঃপ্রকাশ ঘটছে, তারা মনের আনন্দে এখন তৃণমূল কংগ্রেসটা করছে।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
দেখো, রাজ্য সরকারের যে সমস্ত সরকারি প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা লক্ষ্মীর ভান্ডার, সেই প্রকল্পের নাম করে কিন্তু মানুষের কাছ থেকে টাকা তোলা হচ্ছে, কিন্তু তারপরেও সেই সাধারণ মানুষকে কিন্তু সেই সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে না বা পাইয়ে দেওয়া হচ্ছে না। এইরকম একটি অভিযোগ উঠেছে বাগদা তৃণমূলের যে উচ্চ নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে, এবং সেই অভিযোগ কে করছেন? তৃণমূলের নিচুতলার কর্মীরা। তাদের যেটি অভিযোগ যে এই কারণে কিন্তু গত যে লোকসভা নির্বাচন হয়েছে সেই লোকসভা নির্বাচনে কিন্তু বনগাঁ লোকসভা কেন্দ্রে কিন্তু ভালো ফল করেনি এবং সেই নির্বাচনে কিন্তু তৃণমূল প্রার্থীকে পরাজয় স্বীকার করতে হয়েছে। এবং এটি সামনে তুমি জানো যে সামনে আগামী 10 তারিখ এই বাগদা বিধানসভা কেন্দ্রে কিন্তু উপনির্বাচন, সেই উপনির্বাচনেও এরকম যদি চলতে থাকে তবে কিন্তু এর প্রভাব পড়তে পারে, সেক্ষেত্রে তৃণমূলের পক্ষে খুব একটা ভালো হবে না। রাজ্যের যে মন্ত্রী partha bhowmick এবং ব্যারাকপুরের যে সাংসদ, তৃণমূল সাংসদ partha bhowmick, তার উপস্থিতিতে দলের একাংশ এরকম একটি অভিযোগ উঠেছে এবং উচ্চ নেতৃত্বের বিরুদ্ধে এরকম একটি ক্ষোভ তুলে দিয়েছে। আমরা দেখলাম যে গতকাল বাগদা আষাঢ় গ্রাম পঞ্চায়েতের দলীয় কর্মীদের নিয়ে একটিখানি বুথ স্তরের যারা কর্মী আছে তাদেরকে নিয়ে একটি ঘরোয়া বৈঠক হয়। সেই বৈঠক থেকেই কিন্তু তাপস সাহা নামে সেই আষাঢ় গ্রাম পঞ্চায়েত 219 নম্বর বুথের যে কর্মী তাপস সাহা, তিনি কিন্তু এরকম একটি ক্ষোভ বা এরকম একটি অভিযোগ তুলে ধরেছেন। তার যেটি বক্তব্য যে গত লোকসভা নির্বাচনেও কিন্তু আমরা দেখেছি যে এরকম ফল হয়েছে এবং এর মূল কারণ হচ্ছে এই ঘটনা, অর্থাৎ দলের যে একাংশ উচ্চ নেতৃত্ব তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠছে যে টাকা নিয়েও তারা কিন্তু মানুষকে এরকম সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছে না, যদিও টাকা নেওয়ার কথা নয় কিন্তু তারপরেও টাকা নিচ্ছে। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেই উচ্চ নেতৃত্বের সঙ্গে কিন্তু দলীয় যারা সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষের সঙ্গে কিন্তু কোনো নিবিড় সম্পর্ক নেই।
মূলত এই দুটি কারণে কিন্তু লোকসভা নির্বাচনে তাদের খারাপ ফল হয়েছে এবং সামনে বিধানসভা নির্বাচনে এর কিন্তু প্রভাব পড়তে পারে। এবং এরকম একটি বক্তব্য থেকে যখন মন্ত্রী, রাজ্যের সেচ মন্ত্রী partha bhowmick, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, তিনি তখন বলেছেন যে আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এবং যাদের যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদের নামের তালিকা তৈরি করতে বলা হয়েছে এবং দিতে বলা হয়েছে এবং তারপরে দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হবে বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। তিনি এও দাবি করেছেন যে বাগদার যারা ভোটার আছে, সাধারণ মানুষ আছে, তাদেরকে বিষয়টি নিয়ে আশ্বস্ত করেছেন এবং তিনি বলেছেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে দল থেকে সরিয়ে দেওয়া হবে, দল থেকে বহিষ্কার করা হবে। মন্ত্রীর এরকম একটি আশ্বাসে কিন্তু রাজ্যের মানে বাগদা কেন্দ্রের যারা ভোটার আছে তারাও খুব খুশি এবং তারা খুব উৎফুল্ল। এবং গতকালের যেই বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু তারাও এসে তিনি এই বিষয়টি উল্লেখ করে বলেছেন যে তারা যে খুশি এবং এই দলীয় বৈঠকে আমরা সেটা দেখলাম যে তারা খুব খুশি এবং তারা তৃণমূলের সাথেই আছে এবং আগামী দিনে তৃণমূলের সাথে থাকবে এবং উন্নয়নমুখী যে সমস্ত প্রকল্প আছে তারা তাকে সমর্থন জানাবে, এরকম একটি আশা প্রকাশ করেছেন। কিন্তু দলীয় কর্মী নেতাদের যেরকম এই যে অভিযোগ এবং মন্ত্রীর সামনে এরকম একটি অভিযোগ বা ক্ষোভ, তাতে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে তৃণমূলের উচ্চ নেতৃত্ব এবং partha bhowmick নিজেও খুব অস্বস্তিতে পড়ে গেছেন, যদিও তিনি আশ্বাস দিয়েছেন যে সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হবে।
বার্ধক্য ভাতার নাম করে টাকা তুলেছে নেতারা, সাংসদ পার্থ ভৌমিকের সামনে নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূল কর্মী। উত্তর 24 পরগনার বাগদা বিধানসভায় উপনির্বাচন আগামী 10ই জুলাই। মঙ্গলবার বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েত এবং আষাঢ়ু গ্রাম পঞ্চায়েতের বুথ স্তরের কর্মীদের সঙ্গে বৈঠক করেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।